এই বিট্টু চা খাবি? এই বিট্টু গাড়ি বিস্কুট চালায়।
গাড়ি ঠিক করতে দেওয়া হয়েছে, গাড়ি খারাপ হয়ে গেছে তাই।
এই বিট্টু, এই কোথায় যায় ও?
ঘরে দাও দাও চা দাও।
চা খাবে কি? তার তাহলে আমি তো তো একটু কম করে নেবো।
তো বন্ধুরা আজকে দেখো সকালবেলা রবিবার দিন সকালবেলা দুধ চা আর তার সাথে হচ্ছে গরম গরম রুটি, এটাই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট, ঠিক আছে?
তা আমি পাঁচ কাপই করেছি।
এই রুটিগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে, পাক খা ছেড়েছে আর সব ঠান্ডা হয়ে গেছে।
এই না না বাড়িতে এখান থেকে কাজ করে বাড়ি গিয়ে কাজ করে
আরে রবিবার করে তাই আমাকে যেতে চাইছে।
দিন হয়
কেন হয়েছে না হয়নি?
হয়ে গেছে, ঘর ঘর করছো, ভিজে পুড়ে মরেছো, সকাল সকাল আসে না, ভিজে পুড়তে হতো না।
বাড়ি গিয়ে কোনো কাজ না খেতে না খেতে।
ওই অবস্থায় গেছে না, ভিজে অবস্থায় ভিজে পুড়ে মাছ দিয়েছে। এবার আজকে আবার দুপুর পর্যন্ত আমি বলবো বড় বড় কাজ যা, বড় বড় কাজ যাস না কেন? আমি কাল সেদিন বয়স আনি তোর আজকে বলো।
তো আমি এখন কাঁকরোল ভাজবো। তো দেখো কাঁকরোল কেটে দিয়ে গেছে, তো নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এইদিকে দেখো পটলটা কিন্তু আগে থেকেই ভাজা হয়ে গেছে, আমিই ভাজছি। তো তোম ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখাই। আর ওইদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি অফ করে রেখেছি, কিছুক্ষণ পরে ভাতটা আমি আবারও জ্বালিয়ে দেবো, জ্বালিয়ে দিয়ে তারপরে ফুটে যাবে যখন, তারপরে উপর দিয়ে দেবো।
নুন হলুদ মাখানো।
তো আমরা এইভাবেই কিন্তু ভাত রান্না করি, তোমরা কিভাবে করো জানিও কিন্তু আমাকে, ঠিক আছে? তো আর মা ওইদিকে কি করছে, আমার তুনু সোনাদের থালা মাজছে, কারণ ওদেরকে ভাত দিতে হবে তার জন্য। তো আজকে কি কি রান্না হয় না হয় সব দেখতে থাকো, সঙ্গে থাকো থাকো। তো বন্ধুরা আমি এখন আমি এই যে দেখো পটল ভেজেছি আর কাঁকরোল ভাজা করেছি। এই আজকে প্রথম এরমভাবে কাঁকরোল ভাজা করেছি জানো তো। তো ওই যে এটা এখানে রেখে দিই। এবারে সেকেন্ড রান্না করব, ডাল করব। তো ডালটা লাস্টে করছি, তার আগে এই দেখো এই যে চিকেন আনা হয়েছে আজকে, ঠিক আছে? এই দেখো চিকেন কাটতে হবে, এখনো কাটা হয়নি, ঠিক আছে? বেশি না, আমাদের দেখা যাচ্ছে
এটা ছুরি অর্ডার দে।
তো বেশি না, আমি ওই সাতশো মতো এনেছি মাংস, বেশি নিয়ে আসিনি, ঠিক আছে? চিকেনটা রান্না করব, তারপর লাস্টে ডাল করব। আর টমেটো শেষ হয়ে গেছিলো, তার জন্য এই যে দুটো টমেটো নিয়ে এসেছি। দেখো ওর পেছনে কিন্তু বটি। বন্ধুরা আমি হচ্ছে কি বলে বলো তো, এই মাংসটা কাটবো এখন।
তুই খেতে কি নেই?
আর ওই মাংসের আলু পেঁয়াজ সব কিছু আমাদের দিদিই কেটে দিয়ে গেছে সকালে কাজে যাওয়ার সময়। মাংস চিকেনটা কাটিনি, লেগ পিস, তবে আজকে আর লেগ পিস আস্ত রাখবো না, অল্প মাংস তো, অল্প মাংস যেদিন হয় সেদিন লেগ পিস আর আস্ত রাখবো না, কেটে দিই।
ও এই দাঁড়া। আচ্ছা ঠিক আছে, দেখি ও আসে কি। হ্যাঁ হ্যাঁ, সামনের সপ্তাহে দেবো।
লেগ পিস আস্ত না থাকলে না ভালো লাগে না, তবু কিছু করার নেই, আজকে যেহেতু অল্প মাংস।
এ ডাল রান্না করবি না? ডাল কি হচ্ছে কি তোর? হ্যাঁ, চোদ্দ বার পায়খানা লাগলে এক সময় মানুষ বাঁচে নাকি? এক সময় তো মরেই যাবে ও।
তাই হসপিটাল যেতে পারছো না রুদ্রপুর?
টাকা নেই বাড়ি যাবে।
মেন পয়সা করি নেই, তাই ওরকম করে ওসব বুঝি আমরা।
ও তাহলে নাটক করে করে।
তো বন্ধুরা এই দেখো এখানে চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি জল ঝরতে। আর এই যে আলু, আলুটাও ধুয়ে নিয়েছি। এবার আমি চিকেনটা রান্না করব, ঠিক আছে? আর ভাতটা উপর দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো আমি আর রাজ এখানে বসে আছি, এই যে মিনি বক্সটাই আমরা গান শুনছি, তাই তো? এটাই আমরা গান শুনছিলাম আর রান্না করছিলাম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে কি? আজকে রবিবার, হ্যাপি সানডে।
রবিবার সানডে, হ্যাপি সানডে নাই, এমনি সানডে, রবিবার।
তো সানডে মানে কি? চিকেন ডে, তাই তো? সানডে মানেই চিকেন ডে। তো যাই হোক, আজকে হ্যাপি সানডে। তো হ্যাপি সানডের ব্লগটা তোমরা দেখতে থাকো। ব্লগ তো সকালে অলরেডি শুরু করে দিয়েছি, আমাদের ব্রেকফাস্ট সব কিছু খাওয়া কমপ্লিট, রান্নাও অর্ধেক এগিয়ে গেছে আর অর্ধেক মতো বাকি আছে, ওইখানে হচ্ছে। তো রাজার আমি এখানে বসে আছি, গান শুনছি, গান শুনতে শুনতে রান্না করছি। আর আমার মা ঘরে শুয়ে আছে, এই দেখো দাঁড়াও দেখাচ্ছি, এই যে ঘরে শুয়ে আছে, ঠিক আছে? চলো আবার গান চালাই বক্সে, আর গান মানে রান্না করি খুন্তি নারী।
আর হালকা একটু ডিজে দিবি।
ডিজে, হুম ডিজে আমি ভালোবাসি না, আমি তো ওল্ড সং ভালোবাসি, তাই তো বন্ধুরা?
হুম, আমি ভালো
তো বন্ধুরা আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? তেল দিয়ে দিলাম। ও মা একটু আসতে দাও, গান চলছে, এই ভিডিও চলছে, গানটা আসতে দাও। তো এই যে দিয়ে দিচ্ছি এখন তেজপাতা, ঠিক আছে? এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা।
কাঁচা সেদ্ধ।
বেশি দেবো না, কারণ আমি আবার ওর বাবা সব পড়ে আছে, রাজ তুলে দে। আমি আবার এ দেবো, কি বলে,
আদা রসুন
পেঁয়াজ, পেঁয়াজটা দে। টমেটো কাটা হয়নি,
কেটে দেবো,
টমেটো ধুতে হবে।
ধুয়ে রেখে দেবো।
তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার কি দেবো মোনা? ও দুটো টমেটো না তো, একটা দেবো, এইটা দেবো বড়টা, ছোটটা রাখ। সর, আমি কেটে নিচ্ছি।
দেবো কেটে দাঁড়া দেই তাড়ি।
ও হামসাফার, ও তো নাড়া দিতে বলেছি আমি? হ্যাঁ তোকে নাড়া দিতে বলেছি?
ভালো লাগে রে। হুম, না না,
বলি নাই তো। তাহলে তুই কেন নাড়া দিচ্ছিস আমাকে বলতো?
এত সুন্দর একটা হেলিকপ্টার দিচ্ছি, হেলিকপ্টার দিতে।
টমেটো কেটে নিলাম, এবার দিয়ে দিলাম তেলে। এটা টুকরোটা দেবো না,
বাবা রে,
সর দেখি।
হ্যাঁ তুই কর। তাই আমি
এবার দিলাম নুন। নুন দিলে কি হবে, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে।
নুন দিলে তাড়াতাড়ি কিচ্ছু ভালো না।
শিখে নে রান্না আমার কাছ থেকে, আমার কাছ থেকে রান্না শিখে নে।
কি আমার শেখা আছে রান্না, তোমার রান্না শেখা আছে
সরে আয়। ওই ফেললো।
কি বল?
তেলের মধ্যে অল্প একটু চিনি দিলে রান্নার রং লাল হয়। দে, বেশিরভাগ সময় দিই। বাবা কে রে আটকেছে এইভাবে চিনির কৌটো? পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে দেবো হচ্ছে কি আদা রসুন বাটা।
আদা বাটা, পেস্ট পেস্ট,
আমি এখন রাজকে রান্না শেখাচ্ছি। না পেস্ট, হ্যাঁ পেস্ট বাড়িতেই করেছি আমরা, আর ওই কেনা পেস্ট খাই না, অনেক দিন হয়ে গেছে, আমরা বাড়িতেই এখন পেস্ট করি।
হ্যাঁ কেনা বেশি বাবারে
তো দিয়ে দিচ্ছি ফার্স্টে রসুন, তারপরে দিয়ে দিলাম আদা, ঠিক আছে। আর আমার একটা কি অভ্যাস জানো, তোমাদের কার কার এই অভ্যাসটা আছে কমেন্ট করবে তো। আমি মানে কি বলবো, আমি যদি নুন দিই, এই নুনের কৌটোটা ধরলাম তো আমাকে হাত ধুতে হবে, আমি যদি হলুদ দিই আমাকে হাত ধুতে হবে, তারপর আমি খুন্তিতে হাত দিতে পারবো। মানে যাই দিই না কেন আমাকে আগে হাত ধুতে হবে, হাত দিয়ে তারপর খুন্তিতে হাত দেবো।
বাবারে,
আমি এইটা মেন ন্যাতাটা দিয়ে রান্না করতে করতে আর একটা অভ্যাস আছে, এই ন্যাতা দিয়ে রান্না করতে করতে এই মোছা, এই আমার এই গ্যাস মোছার অভ্যাস, রান্না করতে করতেই মুছি, রান্না হয়ে গেলে তো মুছবোই, কিন্তু রান্না করতে করতে এরকম একটা মোছার অভ্যাস আছে, ঠিক আছে।
তো আজকে চিকেনটা করলাম, খেতেও ইচ্ছা হচ্ছিল, যেহেতু রবিবার, রবিবার মানেই হচ্ছে চিকেন ডে, জানোই তোমরা সবাই।
চিকেনটা দেখি রে।
রবিবার দিন একটু চিকেন না হলে হয় না।
খুন্তি নাড়াচ্ছে।
আর মাটনটা তো বাড়িতে লোকজন আসলেই তখন মাটনটা আমরা রান্না করি, আর নিজেরা খাওয়ার জন্য। তো বন্ধুরা এটা কিন্তু মিরর অপশান অন করা আছে, তো এখানে তোমরা যেটা বাঁ হাত দেখছো সেটা আমার ডান হাত, আর যেটা ডান হাত দেখছো সেটা কিন্তু আমার বাঁ হাত, ঠিক আছে? এখানে উল্টো দেখাচ্ছে ক্যামেরায়, তো সেটা একটু তোমরা ম্যানেজ করে নিও। এই যে আমি এখন খুন্তিটা ধরলাম, তোমরা ভাবছো বাঁ হাত, কিন্তু আদৌ কিন্তু না, এটা ডান হাত। তো রাজ এরকমই করে, ও আমি যখন রান্না করি ও আমার সাথে থাকে বেশিরভাগ সময়। তো এমনি রাত্রিবেলা যখন রান্না করি তখন থাকে, আর দিনের বেলা যখন রান্না করি তখন তো থাকে না, কারণ ও তো স্কুলে যায়। তো যাই হোক, ওই দেখো তুনতুলির মাছও মানে ধোয়া হয়ে গেছে, ওটা আমি সিদ্ধ বসাবো। আর আমি আর রাজ এখন মজা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর রান্না করছি। একজন কেউ সঙ্গী থাকলে না বেশ ভালো লাগে বলো, কাজ করতে গল্প করতে করতে আমার তো বেশ ভালো লাগে, একা একা আমার একদম ভালো লাগে না। তো মশলাটা কষানো হয়ে গেছে, আমার মাংসটা দিয়ে দিলাম। তো ভাবছিলাম পুরোটাই স্পিড বাড়িয়ে দেবো, কিন্তু তারপর ভাবলাম আমি আর রাজ এত সময় বক বক করলাম, তোমাদের সামনে একটুও তুলে ধরবো না, তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে তুলে ধরি। দেখো ও খুন্তি নাড়ছে আমাকে দেখে দেখে, আমি যে একটু অন্য কাজ করছি ও সেই ফাঁকেই খুন্তি নাড়ছে, ওই দেখো দেখলে। <laughs> তো যাই হোক, হ্যালো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি। অনেকক্ষণ আগে ভিডিও এডিট করছিলাম, আপলোড হয়ে গেছে। এবার আমরা খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়েছে। সকালবেলা কী খেলাম জানো?
রুটি।
রুটি।
রুটি, চা দিয়ে রুটি খেয়েছিলাম। গ্যাসের ট্যাবলেট খেয়েছিলাম, খুব ভয় ভয় খেয়েছিলাম জানো দুধ চা আজকে অনেক দিন পরে। আসলে একটু ইচ্ছা করছিলো, কিন্তু আমি না খাওয়ার সাহস পাই না দুধ চা। আগে তো প্রচুর দুধ চা খেতাম, রোজ খেতাম সকালে বিকেলে, কিন্তু কিছু হতো না। এখন একবেলা খেলেই যেন কি অসুবিধা হয়। তবে এখনও পর্যন্ত কোনো অসুবিধা হয়নি, যেহেতু ওষুধ খাওয়া হয়েছে। তো মাঝে মাঝে একটু ইচ্ছা হয়, সবসময় কি আর ভালো লাগে বলো তো, একটু নিয়মের বাইরে যেতেও তো ভালো লাগে, ইচ্ছা করে। তো চলো দুপুরে রান্নাবান্নাগুলো দেখাই। একা হাতে সব রান্নাবান্নাগুলো করেছি, অনেক রকম রান্নাবান্না হয়ে গেছে আজকে। হ্যাঁ চলো, এই দেখো, এই যে টেবিলের ওপরে সব সাজিয়ে রেখেছি। রাজ থালাগুলো পার। এই দেখো গরম ভাত, আমার তনু সোনারা খেয়েছে প্রথম ভাত। আর এই হচ্ছে এই হচ্ছে এটা হচ্ছে কাঁকরোল ভাজা, আর এটা হচ্ছে পটল ভাজা। হ্যাঁ আজকে প্রথম তোমাদের বললাম যে এইভাবে আজকে প্রথম গোল গোল করে কাঁকরোল ভেজেছি, আগে কখনো ভাজি না, আমরা তো ওই আলু ভাজার মতন করেই ভাজি। তার সাথে রয়েছে মুসুরির ডাল। তো এই হচ্ছে মুসুরির ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি, হ্যাঁ শুধু পেঁয়াজ আর লঙ্কা। আর এই হচ্ছে আজকের চিকেন।
চিকেন, ঠিক আছে, অল্প চিকেন আজকে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, মুরগির মাংস।
মুরগি, চিকেন না মুরগি।
তো রাজকে দুপুরে খেতে বলেছিলাম, আসলে বিট্টুদের তো দিতে পারবো না, কালকে ওরা লোকনাথে যাবে, যার জন্য আজকে ওদের নিরামিষ খেতে হবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ডাল দিয়ে ফার্স্টে খাবো, তারপরে মাংস দিয়ে।
আগে ডাল, তারপর এই
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ভিডিওটা এইমাত্র পোস্ট করে দিলাম, এখন বাজে তিনটে উনিশ। তো এবার আমাকে ওষুধ খেতে হবে, প্রত্যেক দিন এই একটা টেনশানে আমি পাগল হয়ে যাচ্ছি। এত বাজে ওষুধ, এত বাজে ওষুধ, আমার বমি হয়ে যায়। আজকে নিয়ে বসেছি হচ্ছে দে ওটা দে,
কি
এটা এটা। তো আজকে নিয়ে বসেছি হচ্ছে কলা, ওষুধ খাওয়ার সাথে সাথে খাবো। কালকে একদিন খাই মুড়ি, একদিন খাই বিস্কুট, একদিন খাই ইয়ে তা, মানে কি আর বলবো, ভাল লাগে না। কি এই যে এই ওষুধটা কি বাজে, একটা একটা বড়ি আছে, তো সেটা তো খুবই বাজে খেতে, তাও তো সেটা জল দিয়ে গিলে ফেললে হয়ে যায়, সেটা অতটা লাগে না, কিন্তু এটা কি বাজে তোমাদের কি বলবো, পুরো কালো রঙের ওষুধটা আর জন্মের বিচ্ছিরি।
বিশাল গন্ধ।
তো ওষুধ খাওয়ার সিন তো তোমাদের সঙ্গে শেয়ার করি না, একদিন শেয়ার করবো, তাহলে বুঝতে পারবে আমার কি হয় প্রতিদিন। গুড ইভিনিং বন্ধুরা, তো চা নিয়ে বসে পড়েছি।
হুম।
আমি চা করলাম, কাকির শরীর ভালো নেই সেই জন্য কাকি আসেনি, কাকি বোধহয় বাড়ি শুয়ে রয়েছে। কাকির লুজ মোশন হচ্ছে খুব, বুঝেছ?
ওই হসপিটালে যা, মরে যাবে না।
কিচ্ছু হবে না, তোমার
কালকে তো হচ্ছে।
তো এই দেখো চা, চিড়ে ভাজা, বিস্কুট নিয়ে বসে পড়েছি।
আমরা চা খাচ্ছি এখন।
আমরা চা খাচ্ছি এখন।
এই তোর তো
এই জল কোথাতে তুলতে হয়, কি করতে হয়? বসারতে তুলে কোথায় যেতে হয়?
বসে ঘাটতে তুলে হাঁটতে হাঁটতে কচুয়া
দেখ কি অবস্থা হচ্ছে।
বড়টা পাবি না,
তারপর
স্বরূপনগর, ওখানে গিয়ে জল ঢেলে আবার রাত্রিরে ব্যাক করবো। রাত্রিরে হোক সকালে হোক যখন বাগবাজারেও যায়,
আর সে বাগবাজার নাকি ওখানে?
হুম,
যে যেখানে যায়। যারা বাগবাজার যায় তারা আজকে বেরিয়ে গেছে, আর যারা বসিরহাট তুলবে তারা কালকে বেরোবে।
ও
বাড়িতে
আমরা কালকে যাবো।
কালকের ডিজাইন নিয়ে যাবি।
এখন একটা পর্ব।
নড়িস না। দেখো বন্ধুরা কি খেলা করছে, কি খেলা করছে ও।
এই দুপুরে খাইলে এটা
হ্যাঁ সব খেয়েছিলাম।
কি খেলা করছে দেখো।
তাহলে তো এখন একরকম ওষুধ, শুধু তো একবার করে বলছিস, শুধু এইটা।
না তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাত্রিবেলা তোমাদের সঙ্গে দেখানো হয়নি, কি আর দেখাবো, দুপুরে তো দেখিয়েছিলাম, ওই দুপুরে যা ছিল তাই দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন ওষুধ খাবো, এই যে ওষুধের ডিব্বা নিয়ে বসে পড়েছে। তোমার ওষুধ খাওয়া গেছে?
হ্যাঁ, আমার ওষুধ খাওয়া নিয়ে ঝামেলা হচ্ছে না, ঝামেলা হচ্ছে ওর ওষুধ খাওয়া নিয়ে।
না তুমি বলো, আমি কি ইচ্ছা করে করছি? এর আগেও তো ওষুধ খেয়ে।
একটা রক্ত সিরাপ দিয়েছে, এক মাস খেতে হবে, ও দুদিন খেয়ে বলছে আমি আর খাবো না। এ কি জ্বালাতন পড়েছে বলো।
তা তুমি বলো খাওয়ার সময় কি হচ্ছে?
খাওয়ার সময় বমি করছে, খেয়েই বমি করে দিচ্ছে, এত নাকি গন্ধ লাগছে। একটা ওষুধ তো গন্ধ ট্যাবলেট, তা সেইটা আর সিরাপটা মোটেই খেতে পারছে না, তা সিরাপটা আর খাবে না।
তো সেটা ট্যাবলেট খেয়ে নিলে আর কোনো সমস্যা নেই। আজকে আমি খাবো না, আজকে আমার এমনি একটু অসুবিধা হচ্ছে, আমি আজকে এখন সিরাপটা, এখন যদি সিরাপ খাই না, এখন যা ভাত খেলাম আমার সব বমি হয়ে যায়,
রক্ত হওয়া সিরাপ, ব্লাড তৈরি হওয়া সিরাপ।
এত ভেবেই আমার বমি পাচ্ছে। আমি কালকে খাবো আবার। এই আজ কর,
মা মেয়ের কীর্তি হচ্ছে ওষুধ নিয়ে বন্ধুরা, তবু আমার কীর্তি হচ্ছে না।
আমার তো কোনোদিন এমন হয় না, আমি তো আগেও খেয়েছি, কিন্তু বলো,
আজকে আমি বন্ধুরা, আজকে আমি একটু সুস্থ বোধ করছি।
কিন্তু ঠান্ডা লেগেছে, ওই সেই বরফ দেওয়া হতো না রাতে, ওই বরফ দিয়েছে রাতে, দিয়ে ঠান্ডা লেগে গেছে, এখন হচ্ছে ওই কফ জমে গেছে।
বরফ দেওয়া হয়েছে, বরফ দিয়ে বুকি কফ জমে গেছে,
রেখে ফেলি নাকি? হ্যাঁ,
বিশাল কাশি হচ্ছে মাঝে মাঝে, একদম এত কষ্ট হচ্ছে। আজকে আমি শরীরটা একটু দুপুরের পর থেকে একটু সুস্থ পাচ্ছি, আমি বসে থাকার ক্ষমতা হচ্ছিল না। আজকে অনেকক্ষণ বসে থেকেছি, প্রায় দু ঘন্টা আড়াই তিন ঘন্টা মতো বসে থেকেছি।
আমরা সব সন্ধ্যা থেকে টিভি টিভি দেখছিলাম, আমি, বিট্টু, রাজ, মা।
হ্যাঁ দেখছিলাম, বসে থেকেছি। তারপরে ওই যেই শুইছি তখন মারিয়ার বাবা ফোন করলো, কথা হচ্ছিল, শরীর কেমন আছে না আছে জিজ্ঞেস করছিল। তা আজকে শরীরটা মোটামুটি ভালো পাচ্ছি। আল্লাহ যেন আমার সুস্থ করে যায়। আমি আমার কর্মর পথে ফিরতে হবে, আমার কর্ম করতে হবে, আমার কাজের পথে ফিরতে হবে, কাজে যেতে হবে, যেন আমি সুস্থ হয়ে যাই। আমি আল্লাহর কাছে সব সময় বলছি যে আল্লাহ তুমি আমার সুস্থ করে দাও। ওষুধ তো ওসিলা, ভালো করার
যা
ওষুধ তো ওসিলা, ভালো করার মালক মালিক তো আল্লাহ। আল্লাহ ভালো করলেই সব ঠিক হবে। ওষুধ খেয়ে যে মনে করলাম যে ভালো হয়ে যাবে তা না, ওষুধ মা একমাত্র ওসিলা। কিন্তু আমি আজকে একটু সুস্থ পাচ্ছি, তোমরা দোয়া করো যেন আমি ওষুধই এই ওষুধই এই ওষুধ এই ওষুধের ওসিলার দ্বারাই যেন আল্লাহ যেন আমার আরও শক্ত স্ট্রং করে দেয়, আমি আমার কর্মের পথে ফিরে যাই।
তো যাই হোক, তো এখন আমি ওষুধ খাবো, তবে সিরাপটা আমি আজকে আর খাবো না, আমার ভাল লাগে না।
দিছি তো ট্যাবলেট ওষুধ,
না দাও চলো তো রাজ, এ খোল তো।
এনে এনে
এটা কোনো গন্ধ না, দুপুরবেলাটা আছে ট্যাবলেট, ওটা খুবই গন্ধ, তবু ওটা খেয়ে নেওয়া যায়, গন্ধ হলেও নাক বন্ধ করে খেয়ে নেওয়া, কিন্তু সিরাপটা আমি ওটাই।
আমাদের ভুল হয়ে গেল বন্ধুরা, আমি এতদিন সুস্থ সুস্থ স্ট্রং হয়ে যেতাম,
হুম, শক্ত হতে বলো।
সুস্থরা সুস্থ হয়ে যেতাম। ওই যে হসপিটালতে যখন ছুটি দিয়েছিল না, ওই গ্যাসের ট্যাবলেট ক্যালসিয়াম আয়রন লিখে দিয়েছিল, ওখান থেকে কিনে নিয়ে আসলে আজকে এক সপ্তাহ বাড়ি আসছে, আমি এক সপ্তাহের বেশি ওই ওষুধটা সেই দিন থেকে যদি পড়তো তা আমি এতটা আমি কষ্ট পেতাম না। মানে হাঁটতে পারছি না, চলতে পারছি না, কষ্ট হচ্ছে, আমার উঠে বসার ক্ষমতা নেই, এইরকম হচ্ছে। আজকে দুপুরের পথে, কালকে আয়রন ট্যাবলেট খেয়েছি, আজকে ক্যালসিয়াম খেয়েছি, আজকে দুপুরের পথে যেহেতু তো যে খাওয়ার সঙ্গে সঙ্গে
তো এখন কালকে দুপুরে কথা, আজকে একটু সুস্থ আছে। অনেকবার বলেছে, তোমরা শুনেছো, আবারও বলছে, বারবার বলে ওরকম ভিডিও একটু এক কথা একশো বার বলে, আমাকে আবার কেটে কেটে ওগুলো এডিট করে বাদ দিতে হয় জানো।
আমি এক এক কথা একশো বার বলি। এই দেখো বন্ধুরা, চোখে দেখতে পাচ্ছি না, ঝাপসা লাগছে।
চলো শুয়ে পড়বে এবার।
আমি আর আর আমার ঘর ঝাড় দেওয়া হচ্ছে না বন্ধুরা। আমি তিনি দশ পনেরো বার ঘর ঝাড় দেই, মারিয়ার পাপা যখন বাড়ি থাকে গোনে যে কতবার ঘর ঝাড় দিচ্ছি। আমার ঘর ঝাড় দেওয়া হচ্ছে না। আমি আমার ঘরে মেঝে যদি একটা টুকরো পড়ে থাকে তাও আমি হাত দিয়ে ফেলে দেই। আমার যতটুকু ভাঙাচুরো আছে আমি একদম ঝিকঝাক।
কালকে কাকির খুব শরীর খারাপ, কালকে দেখি হসপিটাল নিয়ে যেতে হবে,
হয়তো কাকির কালকে হসপিটালে ভর্তি করতে হবে, অতিরিক্ত লুজ মোশন হচ্ছে, মানে শরীরই জল শুকিয়ে গেছে, ডিহাইড্রেশন হয়ে যাওয়ার মতো অবস্থা।
খুব শরীর খারাপ।
কালকে মেয়ে হয়তো কাকিরে ভর্তি করবে রুদ্রপুর হসপিটালে, কালকে নিয়ে যাবে। ও শরীরই মানে ইঞ্জেকশন স্যালাইন অবশ্যই প্রয়োজন। যদিও বা পটিটা যত কমে থাকে তা সত্ত্বেও ওর সেলাই স্যালাইন দিতেই হবে।
তো সন্ধ্যা থেকে এত বৃষ্টি হচ্ছে আমরা যেতে পারিনি কাকিদের বাড়ি। কাকি তো আসতে পারিনি আজকে সন্ধ্যেবেলা, আর আজ তো সেই দুপুরবেলা এসেছিল আমাদের বাড়ি ভাত খেতে, তারপর থেকে রাস্তার বাড়িও যায়নি বৃষ্টির জন্য, আর যেতেই পারিনি, একটানা বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমরাও যেতে পারিনি, রাজও বাড়ি যেতে পারিনি। তো আমরা বারবার ফোন করছি, কাকির কাছে খোঁজ নিচ্ছি, তো বলছে ওষুধ খেয়ে একটু কম হয়েছে, কিন্তু তবুও কালকে হসপিটাল যেতে হবে, কারণ
ওষুধ মানে আজকে ওই অ্যান্টিবায়োটিক ওষুধ
অ্যান্টিবায়োটিক খেয়ে বিকেলবেলা থেকে একটু কমেছে বললো, কিন্তু তবুও শরীরে একদম শক্তি নেই, কারণ প্রচুরবার হয়ে গেছে বুঝলে। কালকে স্যালাইন দিতে হবে, নাহলে শরীর সুস্থ হবে না।
কালকের থেকে এই পর্যন্ত যার পটি হয় সে কী অবস্থায় থাকে।
আমি কতবার বললাম যেতে, তা কিছুতে যেতে চাইলো না, তা কালকে দেখি জোর করে নিয়ে যাবো।
কালকে নিয়ে যা, কালকে নিয়ে গিয়ে ও স্যালাইন একটা ইঞ্জেকশন দিয়ে ভর্তি কর, সারাদিন থাকো।
তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, যে যেখানে আছো। আজকে ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সব
বন্ধুরা তোমরা আমাদের আমার জন্য দোয়া করো তাড়াতাড়ি যেন আমি সুস্থ হয়ে যাই। আমি আমি সুস্থ হয়ে গেলে তোমাদের সঙ্গে আবার মজা করব।
চলো বন্ধুরা, টাটা, বাই বাই।